মালদহের ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচার রুখে দিল বিএসএফ। উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি, আর এরই মধ্যে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মালদহের আগ্রা হরিশ্চন্দ্রপুর এলাকায় গরু পাচারের আড়ালে অনুপ্রবেশ। সীমান্তে প্রহরারত বিএসএফ জওয়ানরা ঘটনা দেখতে পেয়ে বাধা দেয়। এরপরই বাংলাদেশি দুষ্কৃতীরা জওয়ানদের উপর ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। বিএসএফ জওয়ানরা আত্মরক্ষায় গুলি চালালে বাংলাদেশি দুষ্কৃতীরা গরুগুলি রেখে পালিয়ে যায়। যদিও এই ঘটনায় কাউকে আটক করতে পারেনি বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, মালদহের আগ্রা হরিশ্চন্দ্রপুরের অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা রাতের অন্ধকারে দেখতে পায় যে বেশ কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতীরা ভারত ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছে। প্রহরারত জওয়ানরা অনুপ্রবেশকারী দুষ্কৃতীদের ধাওয়া করে। সেই সময় দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে জওয়ানদের উপরে ঝাঁপিয়ে পড়ে। পাল্টা জওয়ানরা আত্মরক্ষায় দুই রাউন্ড গুলি চালায়। তখনই প্রাণ বাঁচাতে গরু রেখে বাংলাদেশের ভূখণ্ডের দিকে দুষ্কৃতীরা গরুগুলি রেখে পালিয়ে যায়। রেখে যাওয়া গরুগুলি উদ্ধার করেছে বিএসএফ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.